বঙ্গোপসাগরে তৈরি বিপরীত ঘূর্ণাবর্ত সাবধান উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা। কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের আটটি জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। সপ্তাহের মাঝামাঝি কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত, এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে, যে কারণে আকাশ মেঘলা, বৃষ্টির পূর্বাভাস কয়েকটি জেলায়। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তাপমাত্রা নতুন সপ্তাহে পৌঁছাতে পারে চৌত্রিশ ডিগ্রিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন শুধুমাত্র দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকতে চলেছে। সবকটি জেলাতেই ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবারে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে জানানো হয়েছে। মঙ্গলবার হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ এলাকাতে রাতে তাপমাত্রা আগামী দিন চারেক আরও কিছুটা বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এদিন ও সোমবারে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকতে চলেছে। আগামী দিন চারেক আগে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা ধীরে ধীরে আরও কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় সকালে কুয়াশা থাকতে পারে, বেলার দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় হালকা বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম জেলায়। অন্যদিকে সপ্তাহের শুরু থেকে শহর কলকাতায় পারদ থাকবে ঊর্ধ্বমুখী, বেলা বাড়লে উষ্ণতা বাড়বে, তবে সন্ধ্যেয় মনোরম পরিবেশ থাকবে তিলোত্তমা মহানগরীতে। কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহে নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। আরও কয়েকদিন কিছুটা শীতের আমেজ অনুভূত হতে পারে। উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে এখন কিছুটা ঠান্ডা অনুভূত হচ্ছে, তবে দার্জিলিং ছাড়া উত্তরের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। বুধবার বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। সকাল সন্ধ্যে হালকা শীতের আমেজ অনুভূত হলেও দিনের বেলায় পারদ চড়ার কারণে গরম অনুভূত হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.